অবাক হলেন। তখন তিনি জঙ্গল থেকে ফিরে বাসুদেব শ্রীকৃষ্ণকে সেই দৃশ্যের কথা জানালেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন, কলিযুগে মানুষ হবে মিথ্যাবাদী ও স্বার্থপর। তারা মুখে বলবে এক, কিন্তু কৃতকর্ম থাকবে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ প্রতিশ্রুতি আর কাজের মধ্যে তাদের কোনো মিল থাকবে না। জঙ্গলের মধ্যে ভীম দেখতে পেলেন একটি গরু তার বাছুরকে চেটে চেটে আদর করছে, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হতে শুরু করেছে। এই দৃশ্য দেখে ভীম এসে সেই কথা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণ তখন ভীমকে বললেন, কলিযুগে পিতামাতার অন্ধ স্নেহ ও অতিমাত্রায় ভালোবাসা তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। পিতামাতার এই অন্ধ স্নেহ ও অতিমাত্রায় ভালোবাসা সন্তানদের করে তুলবে বিচারবুদ্ধিহীন ও পরনির্ভরশীল, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। জঙ্গলের মধ্যে অর্জুন দেখতে পেলেন এক শকুনের দুই বিশালাকার ডানায় বেদ লিখিত আছে, কিন্তু সেই শকুন নরমাংস ভক্ষণ করছে। এই বিস্ময়কর দৃশ্য অর্জুনকে মর্মাহত করে ও তিনি পরমেশ্বর ভগবানকে এ বিষয়ে জিজ্ঞেস করলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ।